এখানে একটা গিগ বানানো হবে। বানাতে গেলে তোমার ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার সার্ভিসটাকে এটা শিওর করতে হবে যে তুমি কি কাজ করবা। এই ফুল প্রম্পটটা তোমার এখানে একটা নিউ ট্যাবে দিয়ে দিলাম। ধরো তোমার একটা গিগ বানাবা, সেই গিগের যে কাজ সেই কাজটা হচ্ছে যে কি কাজ, তাহলে মাই সার্ভিসের এই জায়গাটায় ওইটা লিখতে হবে, ঠিক আছে, এইখানটাতে। তারপরে হচ্ছে টার্গেটেড এই ক্লায়েন্ট এইখানে দিতে হবে, ক্লায়েন্ট কার আর কি, ই কমার্সের অমুকের তমুকের যারা আছে এইটা। তারপরে স্পেশাল ভ্যালু কি কি কাজের ভিতরে ইনক্লুডেড, যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, I will on page S E O for Shopify, Wix, Squarespace and WordPress and Squarespace. এইটা এটা একটা টাইটেল, ঠিক আছে। ধরো এরকম তুমি যদি একটা টাইটেল সাজাও, ধরো মনে করো যে এখানে এটা একটা টাইটেল, এটা তো on page S E O for Shopify, Wix, WordPress and Squarespace. ধরো এখানে লিখলা আমার গিগ লেখার জন্য মাই সার্ভিস টার্গেট ক্লায়েন্ট লিখে দাও। কথাটা বুঝছো? তুমি যেটা নিবা ওইটা এখানে দিবা, তাহলে তোমার এই তিনটা জিনিস আগে বের হয়ে যাবে। এখন দেখো এখানে তোমার কি দিল, এই যে মাই সার্ভিস, টার্গেট ক্লায়েন্ট আর হচ্ছে স্পেশাল ভ্যালু I offer, এই জিনিসগুলো এখানে দিল আমাকে। তাহলে তোমার গিগ বানানোর জন্য দেখো এটা যদি ঠিক থাকে তাহলে নিয়ে নিবা, যদি ঠিক না থাকে এটাকে এখানে নিজে একটু নেওয়ার পরে এই যে এখানে নামাবা, নামানোর পরে তুমি এটাকে কারেকশন করবা। তাহলে এই যে জিনিসটা আসলো এটা কিসের জন্য? এটা কিন্তু এই যে টাইটেল ব্যবহার করার জন্য। জাস্ট এই তিনটা জিনিস, এই যে যে আমার এটা তো এক্সাম্পল ফিল্ড, হ্যাঁ, এই যে যেটা আছে না এখানে এই তিনটার এখানটা দিব, যে my service, target client, special value. এই দেখো এখানে, তাহলে এই যে আমরা যেগুলো নিয়ে আসলাম এটা কোথা থেকে নিয়ে আসলাম, ওই যে একটা টাইটেল দিয়ে নিয়ে আসলাম। এখন তোমার মনে করো যে এখানে যে বিষয়গুলো আসলো এটা পুরাটা আমার ইয়াতে কাজে লাগবে, এই জন্য আমি একটু আগে সাজায় রাখি। এই টাইটেল লিখতে, গিগ ডিসক্রিপশন লিখতে সব কিছুতে আমার এটা লাগবে, ঠিক আছে। এই যে অফার ভ্যালু ক্লায়েন্ট, ওকে, এই যে মাই সার্ভিস আসছে না। এখন এই যে এখানে নাও গিভ মি, এখানে দেখো তো কি দিয়ে আছে, now give me ten Fiverr gig title suggestion, এই ক্রাইটেরিয়ার মধ্যে এই পুরাটা। তাহলে এখন আমার একটা প্রম্পট পেলো, কিভাবে হইলো তা তো বুঝলা, তাই না? এখন এটা আমরা যদি এইতে দেই, দেওয়ার পরে এন্টার দিলাম, তাহলে আমার কি আসলো দেখো এখানে দশটা গিগের টাইটেল দিল শুধুমাত্র। তো এই গিগ টাইটেল গুলা I will থাকবে শুরুতে, optimize on page S E O for WordPress, Shopify R Wix, I will optimize on page S E O for WordPress, Shopify, Wix R Squarespace, ঠিক আছে। এত তাহলে এইটা যদি আমার ফাইনাল হয়ে যায় তাহলে আমি ফাইনালি কোথায় রাখবো, ধরো মনে করো যে এখানে আলাদা করে একটা এখানে লিখে রাখলাম গিগ টাইটেল, ঠিক আছে। এখন এই ধরো গিগ টাইটেল লেখার পরে এরপর থেকে আমি যখন যাব এই প্রজেক্টে পুরোটা কাজ একবারে করে ফেলবো, ঠিক আছে। এখন তাহলে আমার দ্বিতীয় স্টেপ, এইখান থেকে মাই সার্ভিস থেকে এই যে স্পেশাল ভ্যালু এই পুরোটা কিন্তু আমার লাগবে। কোথায় লাগবে, এই যে গিগ ডিসক্রিপশন আছে না, অ্যাবাউট this gig, এইখানেও এই যে মাই সার্ভিস, এই যে এই, এই জায়গাটা নিতে হবে, ঠিক আছে। এটা আমরা দিয়ে দিব, দেওয়ার পর এইখানটাতে পুরাটা আবার কপি করে নিব, কপি করে নেওয়ার পরে এইখানটাতে দিব, ঠিক আছে।
এই যে অ্যাবাউট this গিগটা তোমাকে লিখে দিচ্ছে। ওকে, এইটা তুমি মনে করো যে এইখানটাতে নিয়ে নিলা একটা গিগের ডিসক্রিপশন, এগুলা কেটে দিবা, this gig হয়ে গেল, তাই না? এরপরে কি আছে আমাদের এফএকিউ আছে। তাহলে এই সেম জিনিসগুলো আমাদের কিন্তু নিতে হবে। প্রম্পটে এই উপরেগুলা কাজ করবে। ধরো এই যে প্রম্পট, এটা এই ধরো এটা কি Fiverr gig package. Package বানাইতে গেলে আমার এই এই জিনিসগুলো যদি এখানে আমি রিপ্লেস না করি তাহলে কিন্তু হবে না। এটা নয় পাইলা, তাই না? টার্গেট ক্লায়েন্ট পাইলে, স্পেশাল ভ্যালু পাইলা, এই তিনটা দিলা, কিন্তু এটা ছাড়াও কিন্তু এখানে ডিসক্রাইব প্রাইস রেঞ্জটা এখানে দিতে হবে কিন্তু, ঠিক আছে? এই যেমন আমি একটা নিচে দেখাইছি যে ডিসক্রাইব প্রাইস রেঞ্জ, হ্যাঁ, ডেলিভারি ডেজ, এই এই দুইটা জিনিস তুমি মনে করো যে যেরকম নিজে এখানে দিলা, কারণ এআই রে যদি তুমি না বলতে পারো এই যে প্রাইস রেঞ্জ, এই এইখানটাতে বেসিক প্রাইস এত ডলার, প্রাইস রেঞ্জ, তাহলে তুমি তিরিশ ষাট, শুরুতে তুমি শুরু করলে ধরো কথার কথা পাঁচ ডলারে, মানে একটা পোস্ট করে দিবে অপটিমাইজ, সবসময় এই কাজটা করবা, একটা জিনিসের কাজ করে দেবে, এটা বেসিক, যেন সে তোমাকে যাচাই করতে পারে, তোমার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়। এরপরে সে ষাট ডলার দিল, একশো ডলার দিল, সেটা তার ম্যাটার করে না, ঠিক আছে? তারপর ডেলিভারি ডেজ বেসিকে তুমি ধরো মনে করো যে এখানে সবসময় তিন দিন মিনিমাম দিবা, স্ট্যান্ডার্ডে মনে করো যে প্যাকেজ করবা দশ দিন, কারণ কাজ তো বেশি, তাই না? চোদ্দ দিন দিবা, রিভিশন থাকে তো। প্রিমিয়ামে তুমি মনে করো যে আঠাশ দিনের কাজ দিলা, বাস এটা দিয়া এইখানটাতে যে এই পুরাটা তুমি নিয়ে নেবে এইখান থেকে এই গিগ প্যাকেজ তৈরি করার জন্য। এই জিনিসটা খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে? প্রম্পট দেওয়ার সময় তুমি যদি সাজাইতে পারো তাহলে তোমার ভালো কিছু দেবে। এই যে basic package quick S E O fixed, ঠিক আছে, ফাইভ ডলার। তাহলে এই যেখানে ওয়ান পেজ, কথাটা বুঝতে পারছো? এখান থেকে কিছু জিনিস নিজেই বাদ দিতে হবো, কারণ এত জিনিস নাও নিতে পারে শব্দ বেশি হইলে। ওকে, এইখান থেকে তোমার মনে করো যে এই যে এইটা আমরা প্যাকেজের এখানে নিয়ে রাখবো, এই যে তোমার যে গিগটা বানাইতেছো ধরো এইখানটাতে নিলা, এটা যাচাই বাছাই করার পার্ট পরে, আগে হলো পুরাটা আমরা একটা গিগের স্ট্রাকচার দাঁড় করাই যে আমি কোন গিগটা নিচ্ছি। এরপরে আবার তোমার পরের প্রম্পটে কি লাগবো এইটা দেখো, ধরো মনে করো যে এরপরে এফএকিউ, এফএকিউ তে কি কি চাইছে, my service, target client, special value, তাই না? জাস্ট ওই আগের মতো তিনটা নিয়ে আসলেই হবে। এখানে প্যাকেজে একটু এক্সট্রা ছিল, তাছাড়া কিন্তু এক্সট্রা অন্য জায়গায় নাই। মাই সার্ভিস, টার্গেট ক্লায়েন্ট, এই পর্যন্ত নিলেই হবে আমাদের। এটা তাহলে কোন সেকশনটা তোমার এই যে এফএকিউ বানানোর জন্য, তাহলে এইখানটাতে আমরা এইটা দিব now generate high quality F A Qs অস এবং this category, এই ক্যাটাগরিগুলো সব দিতে বলতেছি আমি, তাই না? এটা দিয়ে এই যে আমি এখানে দিলাম, দিয়ে তাহলে যেটা আসলো এ দেখাই যায় six high quality F A Q, ছয়টা, যদিও এখানে বেশি থাকার কথা ছিল, উত্তর বড় হয়েছে, ছয়টা হয়েছে, এখানে তুমি চাই নিতে পারো। এবং ফাইবারে এইটুকু একটু মানে এরকম কিছু একটা তুমি লিখে দিলা যে জাস্ট আরো আছে কিনা। এই যে বাংলা লেখা শুরু করে দিছে, কয়টা দিল, তারপর আমরা দেখি কতটা সময়ের মধ্যে কাজ ডেলিভারি দিবেন। প্রথম প্যাকেজ তিন দিন, বড় প্যাকেজ চোদ্দ থেকে আঠাশ দিনের মধ্যে ডেলিভারি, সব কিছু সময় ও মান ধরে রেখেই দেই। কাজ শুরুর আগে আগে আপনাকে মেসেজ দিতে হবে না, সরাসরি অর্ডার দিতে পারেন, তবে বড় বা কাস্টম প্রজেক্ট হলে মেসেজ দিলে ভালো হয়, আমি দ্রুত রিপ্লাই দেই, ঠিক আছে? বিফোর আফটার রিপোর্ট দেই, যাতে আপনি স্পষ্ট দেখতে পারেন কোন কোন জিনিস অপটিমাইজ করা হয়েছে। এই ধরনের এই যে কথাগুলা সাজিয়ে দাও, ঠিক আছে? দেখো এখানে এই যে সাজা দিচ্ছে, এটা তুমি নিতে পারো, ক্লিয়ার? এটা আবার এই যে এফএকিউর জায়গাটায় রাখলা, ক্লিয়ার? এরপর রিলেটেড ট্যাগ এইটা, এরপরে হচ্ছে এই পর্যন্ত আমরা নিয়ে ChatGPT দিব, পাঁচটা ট্যাগ আমাকে দিতে বলবো। এখানে বিশটা অক্ষরের মধ্যে হইতে হবে, বিশ অক্ষরের মধ্যে হতে হবে, মানে ফাইবারে কিন্তু বিশটা অক্ষরের বেশি নেয় না একটা ট্যাগ। এই যেখানে কিন্তু বিশটা অক্ষরে আমরা নিয়ে নিলাম। ওকে, পারফেক্টলি আমরা এটা রিলেটেড ট্যাগগুলো কি দিব নিচে এটা পেয়ে গেলাম। এরপরে আসতেছে কি আমাদের এইখানে ব্যবহার পদ্ধতি, এখানে জাস্ট আগের মতো ইয়াটা নিয়ে নেই। ট্যাগের পরে আসতেছে আমাদের ইমেজ বানানো। এটা কিন্তু মেইন বিষয় যে তিনটা ইমেজ কি বানাবো, তিনটা ইমেজের উপরে কি লেখা দিব, বড় লেখা কোনটা করব, ডিজাইন কি স্টাইলে করবো, এটা বোঝার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? এইখানে এই যে my service preferred style, dark mode, target client, এই যে পারফেক্ট স্টাইল এক্সাম্পল, এই যে এখানে একটা এক্সাম্পল দিছে, বোঝা জিনিসটা। তুমি চাইলে তোমার কোন মোডে করতে চাচ্ছ স্টাইলটা চেঞ্জ করে দিতে পারো, তিনটা গিগের জন্য এরা তোমাকে বানাই দিবে। আমরা এটা নিয়ে নিই জাস্ট আগে একটা হোক, দেন ওটার কাজ করে একটা ডিজাইন করে আবার এখানে ইমেজ দিয়ে চেক করা যাবে, ঠিক আছে? এখানে ইমেজ ওয়ান, হেডিং টেক্সট, এই যে এইটা, তারপরে সাব টেক্সট, এইখান থেকে নিতে পারো, চুজ করবা তুমি তোমার কোনটা ভালো লাগে। ডিজাইন করতে গেলে আমাদের ডিজাইন ফলো করবা, ঠিক আছে? তারপরে সাজেস্টেড আইকন, তারপরে হচ্ছে লেআউট, লেফট সাইডে কি দিবা, টপে এই দেখো bold headline top, sub text হইলো, রাইট সাইডে মকআপ, এসইও ড্যাশবোর্ড, ঠিক আছে? এইটা জাস্ট তোমার কাজ করবে কি কোন কোন কথাগুলো এখানে প্রথম ইমেজে দেওয়া যায়, দ্বিতীয় ইমেজে দেওয়া যায়, তৃতীয় ইমেজে তোমার মনে করো যে তিন নাম্বার ইমেজে কি দেওয়া যায়, রিয়েল রেজাল্ট, এই যে রিয়েল এসইও ওয়ার্ক ওই যে করে ওইটাকে নিয়ে তুমি করতে পারো, ঠিক আছে? এটা তুমি মনে করো যে এটা কপি করে রাখলা, এটা তোমার মনে করো যে এখানে দিলা। তারপরে তোমার আসতেছে কি, আবার এটা আমরা একটু কপি করে নেই, স্পেশাল ভ্যালু। এখন আসতেছে পিডিএফ, এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা তোমার, ঠিক আছে? এখানে পিডিএফও my service target client, my unique value, unique ভ্যালুটা এখানের জন্য একটু বানাই নেওয়া উচিত। আচ্ছা, আমার পিডিএফ দিকের জন্য এগুলোর প্রম্পট লিখে দাও, মানে এগুলো আমি চাইতেছি লিখে দিক একটা কিছু, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে এই সেকশনটা একটু ইম্পর্টেন্ট, my service, তারপরে মাই টার্গেটেড ক্লায়েন্ট, তারপরে হচ্ছে ইউনিক ভ্যালু, ডিজাইন স্টাইল, এই যে এইগুলো দিচ্ছে না আমাদের, প্রত্যেকটার জন্য এইভাবে চাইলে তুমি লিখে নিতে পারো একদম শুরু থেকেই, যে কোন টাইটেলের জন্য এইগুলো লিখে দাও, এফএকিউ এর জন্য এটা লিখে দাও। তাহলে এটা কোথায় দিব আমি বলো তো? এই যে একটু কেটে দিয়ে এই প্রম্পটের জন্য এটা বানিয়ে নিয়ে আসলাম কিন্তু, ঠিক আছে? তাহলে আমার মেইন প্রম্পটটা কি কাজ করতেছে তুমি একটু পড়লেই বুঝতা। এ দেখো এখানে এটা আমরা কেটে দেই। পিডিএফ যেই বানাবো আমরা, তোমার যে গিগ পিডিএফ দুইটা বানাইতে হইবো এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই, তবে পিডিএফ একটা লাগবে। পিডিএফ মানে তোমার কাজ করছো ওটার স্ট্রাকচার ওয়াইজ রেজাল্ট আর কি। এই যে main heading, on page S E O that actually work, প্রথম পেজের কাভার পেজটা পিডিএফ মানে ডক্সের ভিতরে বানাবে, পরে ডাউনলোডটা খালি পিডিএফে দিবা। ডক্সে যেরকম একটু সাজায় সুজায় রাখে আর কি। হ্যাঁ, এই লেখা করে বেস করে তুমি সাজাবা, কিছু ক্যানভা থেকে পোস্টার সাজায় নিতে পারো, কিছু তুমি স্ক্রিনশট করে যেখানে বলতেছে স্ক্রিনশট দাও ওখানে কিছু স্ক্রিনশট দিবা, ঠিক আছে? তারপরে এই জায়গাগুলো একটু পড়লেই বুঝতে পারবা রিয়েল রেজাল্ট, তোমার কিছু কল টু অ্যাকশন, মানে পিডিএফ পড়লেও যেন তোমার কাজ দেয়। পিডিএফ একটা ক্লায়েন্টের সাথে কথা বলবে যে page one, page two, page three, ঠিক আছে, পেজ ফোর, পেজ ফাইভ, এরকম দুইটা পিডিএফ এখানে এসে করছে। তুমি এটা নিয়ে রাইখা তোমার মনে করো যে একটা গিগের কিন্তু পূর্ণাঙ্গটা পেয়ে গেলা। একটু ভাবে দেখো, সব কিছু কিন্তু তোমার কাছে এখন আছে, জাস্ট এটা ফরম্যাটলি সাজাইবে না। কারণ কিছু জিনিস মনে করো যে এখানে যা আছে এই সবগুলোর আবার দেখা গেছে তুমি যদি চাও যে আমার গিগের ধরো এইখানে যেটা ছিল এটা ছিল গিগ ডিসক্রিপশন, এখানে এখন যদি কও যে আমার চেক করো, ওই যে এআই চেক করতাম না আমরা কন্টেন্টের, ওই রকম আর কি এই বিষয়টা একটা চেকিং করা দরকার আছে নিখুঁতভাবে, ঠিক আছে? এই যে পুরোপুরি ফাইনালি যা একটা রিভিশন দিয়ে দিল তোমারে গেট গুগল, তাহলে তোমার আগেরটা শুরুটা ছিল কি is your website getting rank on, তাহলে কিছু কারেকশন সে করে দিল, একটু সাজায়ও দিল, একটু গুছালো করে দিল, টোনটা ন্যাচারাল ফ্রেন্ডলি অ্যান্ড প্রফেশনাল করে দিল, স্ট্রাকচার ইজি টু রিড করে দিছে, মানে সহজে পড়ার জন্য, language, sentence length and tone like human, মানে এটা করছে, মানে রেজাল্টটা তোমাকে ফাইনাল দিল। এইভাবে আবার প্রত্যেকটাকে তুমি একটু সেকেন্ড টাইম রিভিশন করে দেখে এটাকে রেডি ফর আপলোড করে ফেলবে, ঠিক আছে? ফাইনাল ভার্সন, এই যে এটা যদি এখন কেটে দাও, এই যে ফাইনাল ভার্সন চলে আসলো আমাদের কাছে। তাহলে এইখান থেকে আবার দেখতে হবে তোমার এই যে যা কিছু নিছো এইটা কি তোমার এগারোশো নব্বইয়ের মধ্যে মানে বারোশোর মধ্যে আছে, এইটা কিন্তু তোমার খেয়াল করতে হবে। আর এইখানে এআই রে কাটতে বলো না, কারণ এআই রে কাটতে বলে দেখবে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আবার কাইতে ছোট করে দিতে পারে। তুমি ম্যানুয়ালি কোনটা অপ্রয়োজনীয় হতে পারে ওরকম দু একটা জিনিস তুমি নিজে একটু শর্টকাট করে দিলা, যেটা ক্লায়েন্ট বুঝবে, কিন্তু ছোট হোক সমস্যা না। এটা কিছু জিনিস কমাতে হবে, ধরো এটা একটা গিগ হয়ে গেল, তোমার অন পেজ অপটিমাইজেশনে গিগ কিন্তু একটা ফরম্যাট দাঁড়াই গেল চোদ্দোশো, এখান থেকে কিছু কমাইতে হবে, এখান থেকে কি কমানো যাক, এরকম কোন জায়গাটা কাটলে এই হয়, এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। আবার চেক করতে বোঝায়, দেখো তো এখন ছোট করছি, এটা ঠিক আছে কিনা, বুঝো এই জিনিসটা? তো এইভাবে করে তোমার হচ্ছে কাজ করতে হবে। একটা তো আমি দেখাইলাম, এটা তো তোমার মনে করো যে হয়েই গেল ধরতে গেলে। তাহলে তোমার হচ্ছে যে এরকম যেটা হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডপ্রেসের content upload and S E O optimization as a virtual assistant WordPress on WordPress, বুঝলে জিনিসটা? ওইটা তুমি বানাবে, বানায় প্রত্যেকটা চেক করবা, প্রত্যেকটা পিডিএফ বানাবা, প্রত্যেকটার ডক্স বানাবা। একটা কমপ্লিট করলেই তুমি আবার চলে আসবা। এই সব কিছু এআই দিয়ে করবা, ওকে?